আজকে আপনাদেরকে একজন মানুষের সাথে পরিচয় করে দিব, যে মানুষটি একসময় ভাবতো ফেসবুক থেকে টাকা ইনকাম করা অনেক কষ্টকর। সে একজন মানুষের সাথে আপনাদেরকে পরিচয় করা দিব। সে মানুষের মুখ থেকে শুনবেন যে টাকা আসলে ফেসবুক কি অনেক কষ্টকর একটি মাধ্যম নাকি অনেক সহজ একটি মাধ্যম। তো চলুন আমি দেখাই যে আলামিন ভাই।
জি ভাই,
আলামিন ভাই, আপনি বলেন ফেসবুকে টাকা মানে কাজ করা সহজ না কঠিন?
একদম সহজ, একদম সহজ ফেসবুক থেকে কাজ করা। কিন্তু ভাই আপনার সবসময় মানুষের ভিডিও দেখতে হবে, মানুষকে কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, তাহলে ভাই কিছু একটা পাইবেন। আপনি বলেন ভাই।
ঠিক আছে, ঠিক আছে। আলামিন ভাই নতুন অবস্থায় তো কথাবার্তা একটু কমই বলে। যাই হোক, ফেসবুক থেকে টাকা ইনকাম করা কিন্তু খুবই সহজ। এই আলামিন ভাই তার প্রমাণ। এক সময় ভাবতো অনেক কঠিন, মানে 60,000 মিনিট ওয়াচ টাইম এবং 5,000 ফলোয়ার এবং সব কিছু মিলাইয়া অনেক কিছু প্যারা ভাবতো, একটা মানে ভাবতো যে একটা প্যারা। তো আমি যতদিন থেকে আলামিন ভাইকে সাপোর্ট করতেছি, মানে পরামর্শ দিচ্ছি, ইনশাল্লাহ আলামিন ভাই অনেকটা আগায় গেছে। আলামিন ভাই এখন ফেসবুক থেকে কিছুটা হলেও সফলতা পাচ্ছে, ফ্যান ফলোয়ার বাড়ছে। অবশ্য মনিটাইজ এখনও পায় নাই, কিন্তু ফ্যান ফলোয়ার সব কিছুই বাড়তাছে। ইনশাল্লাহ আলামিন ভাই আর কিছুদিনের ভিতর একটা ভালো পর্যায়ে যাবে। তো আসলে আমি ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো আপনাদেরকে উৎসাহ বাড়ানোর জন্য। আমি সবসময় নতুন কন্টেন্ট ক্রিয়েটরদেরকে উৎসাহ বাড়ানোর মতো কিছু ভিডিও তৈরি করি এবং ভিডিও করি।
আর ভাই খুব ভালো মানুষ, সে নতুনদেরকে অনেক বেশি বেশি সাপোর্ট করা। সবাই ভাইকে ফলো করবেন।
আলামিন ভাইও কিন্তু নতুনদেরকে সাপোর্ট করে, প্রচুর সাপোর্ট করে। আলামিন ভাইয়ের পেজটা আমি উপরে দেয়া দিতেছি, স্ক্রিনশট দেয়া, দেখে নিয়ে একটু সাপোর্ট করে আসেন। আর যাই হোক, আমার কাছে যারা চান প্রমোট ভিডিও, আমি কিন্তু করে দিই প্রমোট ভিডিও। অবশ্যই আমার সাথে দেখা করতে হয়। আজকে কিছু মানুষ আসছিল আমার সাথে দেখা করার জন্য, আমি তাদেরকে বলছি যে ভালো ভালো ভিডিও তৈরি করতে হবে, কিছুটা পরামর্শ দিয়েছি। তো আপনাদেরকে বলবো যে ফেসবুকে কাজ করতে হলে অরিজিনাল কন্টেন্ট দিয়ে, অরিজিনাল সব কিছু দিয়ে ফেসবুকে কাজ করুন।
আরেকটা কথা, আরেকটা কথা, আরেকটা কথা।
হ্যাঁ বলেন।
ভাই কিন্তু সবাইকে সাহায্য করা। মনে করেন যে আপনার পেজে কোনো সমস্যা হলে তাকে ফোন করবেন, সে আপনার পেজের সমস্যা সমাধান করে দিবে।
হ্যাঁ, কারণ আলামিন ভাই আমার সাথে পাশের রুমে থাকে, অনেক সময় দেখে রাতের 1টা বাজে আমাকে অনেকে ফোন দেয়, অনেকে কথাবার্তা বলে, এজন্যই আর কি আলামিন ভাই কথাটা বললো। আসলে এসব কিন্তু কোনো শেখানোর কথা না। আর আমি, আপনারা জানেনই যতদিন ধরে আমার ভিডিও দেখেন, আমি কাউকে এমন উল্টাপাল্টা কিছু বোঝাই না, অরিজিনাল জিনিসই বোঝাই এবং অরিজিনাল কিছুই শেখাই। যাই হোক, এটা বুঝছেন যেহেতু খুব ভালো লাগছে। আর আপনাদেরকে বলবো যে যারা যারা ভালো ভালো জিনিস তৈরি করে তাদেরকে যাবেন, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পেজটা সাপোর্ট করেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।